আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছের এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব নামের উপর তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়। সম্মানিত দর্শক, খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি, তাই ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করবে। ইনশাআল্লাহ এই ভিডিও থেকে অনেক ফায়দা আপনি অর্জন করতে পারবে। তাহলে আসুন আমরা জেনে নেই নামের উপর তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, এই আমলটি কিভাবে করতে হবে এ বিষয়টি সর্বপ্রথম আমরা জেনে নেব, তারপরে জানব এর ফলাফল কি। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি অবশ্যই পবিত্রতা অর্জন করে নেবেন। আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র, আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রতাকে বড্ড ভালোবাসে, বড়ই পছন্দ করে। পবিত্র অবস্থায় যদি আপনি আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ দ্রুত আপনার আমলটি আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনি ওযু করে আমলটি করার চেষ্টা করবে। সম্মানিত দর্শক, ধরে নিন আপনি ওযু করে নিয়েছে, এখন কি করবে? এখন আপনি তিনবার ইস্তিগফার আদায় করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দর্শক, আপনি সূরাতুল ইখলাস একবার পাঠ করেছেন, এখন কি করবে? এখন আপনি নামের ওপরে একটি ফু অথবা দম করবে। কার নামের ওপর কিসের জন্য সেটি আমি একটু পরে বলে দিচ্ছি। আপনারা নামের ওপর ধরে নিন, ফু দিবেন, তারপর আবার পাঠ করে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তৃতীয়বার আরেকবার আপনি নামের উপর একটি ফু অথবা দম করে নেবেন। তৃতীয়বার আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এই নামের উপর আরও একটি ফু অথবা দম করে নিবে। এখন আপনি কি করবেন, তিনবার সূরা ইখলাস আপনার পাঠ হয়ে গিয়েছে। এখন আমি ছোট্ট একটি আয়াতের কথা বলে দিব। আয়াতটি আপনারা সাতবার পাঠ করে নিবে। সে আয়াতটি হচ্ছে, এই নামের ওপর একটি অথবা দম করবে, আবার পাঠ করে নেবে। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এইভাবেই সাতবার এই আয়াতটি পাঠ করবে আর সাতটি ফু এই নামের ওপর আপনি দিবে। সম্মানিত দর্শক, তারপর তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো দরুদ। এখন আসুন, আপনি এই আমলটি কেন করবে, কার নামের ওপর আপনি ফু অথবা দম করবে, কিসের জন্য এই আমলটি করবে, সমস্ত বিষয়গুলো জানার জন্য দয়া করে আমাদের এই চ্যানেলটি এখনই আপনি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, আসুন আমরা জেনে নিই এই আমলটি কিসের জন্য। এই আমলটি হচ্ছে একটি বশীকরণ। আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে, আপনার সন্তান আদিনীকে আপনি যদি বশ করতে চান, বাধ্য করতে চান, আপনার কথা মতো তাদেরকে পরিচালনা করতে চান, তাহলে যাকে বাধ্য করতে চান ওই ব্যক্তির নামের ওপর আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনবার ফু অথবা দম করে নিবে এবং সাতবার ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি আয়াতটি সাতবার পাঠ করে সাতটি ফু ওই নামের উপর দিয়ে দিবেন। ইনশাআল্লাহ এই আমলটি আপনি করুন, দেখবেন ওই ব্যক্তি পাগলের মতো ছুটে যাবে, আপনাকে ভালোবাসবে। তো এই আমলটি আপনি কতদিন করবে? আমি আপনাদেরকে পরামর্শ দিব, এই আমলটি আপনারা মোটামুটি ধরেন কন্টিনিউ আমলটি করে নেবেন যতদিন পর্যন্ত আপনার প্রিয় মানুষ, আপনার প্রিয় পাত্র, আপনার ভালোবাসার মানুষ আপনার বশীকরণ হচ্ছে না, আপনার বাধ্যে আছে না, আপনার বশে আসছে না, ততদিন পর্যন্ত আমলটি চালিয়ে যান, কারণ এই আমলটি এতটাই শক্তিশালী যে আমলটি কাজ হবেই হবে। কখনো আপনি বলতে পারেন শক্তিশালী হলে তাহলে কন্টিনিউ পড়তে হবে কেন? ভাই অথবা বোন, আপনি যখন আমলটি করবে, যদি শুদ্ধতার সহিত ইখলাসের সহিত যদি আমলটি করে নিতে পারে, তাহলে ইনশাআল্লাহ তিন দিনের ভেতরেই আপনি ফলাফল পেয়ে যাবে। আর আপনার আমল করতে গিয়ে যদি গলত অথবা নিয়তে গলত থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু আমলের ফলাফলটা পেতে দেরি হবে, যার ফলে আপনি আমলটি কন্টিনিউ করতে থাকবে। আপনার প্রিয় মানুষ যদি বসে চলে আসে, ব্যাস আপনার আর আমলটি করতে হবে না, ছেড়ে দিবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে অনুমতি দিব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবে। যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে লিখবেন যে আমি সব কিছু কমপ্লিট করেছি, আমাকে অনুমতি দিন অথবা ইজাজত দিন, আমি আপনাদেরকে ইজাজত অথবা অনুমতি দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের সকল নেক আশা বাসনা পূরণ করে দে। আজ এ পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আবারও আমার আন্তরিক সালাম নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।